শারীরিক সমস্যা হয় আপনারা আমাদের মেডিকেল
ও মাই গড, এটা কি?
আজকে মহালয়া, যেদিনকে ভিডিও শুট করছি সেদিনকে মহালয়া, সামনে যেটা দেখছি ওটা আমি আমি আমার চোখকে বিশ্বাস করতে পারছি না।
ক্যাম্পে যোগাযোগ করুন।
মানে এখনো তো পুজো শুরুই হলো না, এক সপ্তাহ বাদে পুজো শুরু হচ্ছে, তার আগে এত ভিড়,
এখানে লাইন পড়েছে, মানুষ লাইনে দাঁড়িয়ে আছে, সেটা দেখে ভয় লাগছে।
জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
মহালয়ার দিন যদি এটা হয়, আপনি চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী কি হবে?
শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সভাপতি, মাননীয় বিধায়ক ও রাজ্যের মন্ত্রী।
তখন তো আসাই যাবে না। কি কি অবস্থা!
এবার না মানে এটার জন্য আমার পুজোতে এবার বেরোতে ভয় লাগছে যে আমি চতুর্থী বা পঞ্চমী থেকে বেরোবো, ঠাকুর দেখবো। ভাই
আরে বেরোবো দূরের কথা, লোকে তো ততক্ষণে অর্ধেক ঠাকুর কভার করা হয়ে যাবে আমরা যখন বেরোবো ঠাকুর দেখতে।
লোক লোক যদি মহালয়া থেকে এই ঠাকুরটা দেখতে বেরোয়, এরপর বাকি সব বড় ঠাকুরগুলো তারা কভার করবে।
সকল দর্শনার্থীদের কাছে আমাদের অনুরোধ, আপনারা মণ্ডপে প্রবেশ করার সময় ফটো তোলার জন্য দাঁড়িয়ে পড়বেন না।
পুজোতে বিশাল ভিড় হতে চলেছে। আপনি পেছনে এই যে লাইনটা দেখছেন,
আপনারা ধীরে ধীরে মণ্ডপে প্রবেশ করুন,
পুরো ঠিক ঠিক করছে ক্রাউড,
এই যে
নিজে প্রতিমা
তাও তো
এদের জন্য দোষ হচ্ছে এদের, এই এদের দোষ কেন সেটা ভিডিওর পরে আপনি জানতে পারবেন কেন এদের দোষ।
দর্শন করুন, অন্যকে প্রতিমা দর্শন করতে সাহায্য করুন। আমাদের স্বেচ্ছাসেবক ও পুলিশ বন্ধুদের সহযোগিতা করুন।
না বলে দিই, আজকে আমরা শ্রীভূমির ঠাকুর থেকেই স্টার্ট করলাম আমাদের জার্নি। বাড়ির সামনে এত বড় পুজো হয়, তো এখানে তো আসাই মানে আসতেই হতো, কিন্তু বাড়ির সামনে বলে একটা পজিটিভ জিনিস আছে, আমাদেরকে এখান থেকে ঢুকতে হবে না। হ্যাঁ ভিড় পাবো, সামনে গিয়ে পাবো, তো পাশে একটা গলি আছে, ওখান থেকে শর্টকাট মেরে ভেতরে যাব।
নেপোটিজম, নেপোটিজম।
ভিড় ভিড় সিরিয়াসলি কি বলবো, কিছু বলার নেই।
মানে মহালয়াতে লাইন দিচ্ছি, এটা আমার লাইফে প্রথমবার।
পুরো মনে হচ্ছে অষ্টমীর রাতে বেরিয়েছি,
আগত সকল দর্শনার্থীদের
এক্স্যাক্টলি।
পুরো মনে হচ্ছে অষ্টমীতে বেরিয়েছি।
আর আমি না সেজে গুজেও বেরোইনি, মানে আমি ভাবিনি এটা হবে, তো আমি ভেবেছিলাম যে ঠিক আছে নর্মাল, তো খুব লজ্জা লাগছে এখন।
শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
বহুত হলকে মে লে লিয়ে শ্রীভূমি কো।
শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সভাপতি মাননীয় বিধায়ক।
হ্যাঁ, তো এই বছর শ্রীভূমির থিম হচ্ছে স্বামী অক্ষরধাম টেম্পল ইউএসএ। সত্যি কথা বলতে অসাধারণ বানিয়েছে প্যান্ডেলটা, মানে এই ছোট জায়গার মধ্যে এত সুন্দর প্যান্ডেল, সাদার মধ্যেই হলুদ লাইট যখন ফুটে উঠেছে না, মানে বিশেষ করে রাতের বেলা লাইটিংটা অসাধারণ দেখতে লাগছে। ভিড় হলেও এই মন্দিরটা দেখে, মানে এই প্যান্ডেলটা দেখে মন শান্ত হয়ে গেছে, মানে দারুণ লাগছে।
এতক্ষণ লাইন দিয়ে ভিড় ঠেলে যখন আপনি মণ্ডপে প্রবেশ করছেন এবং মণ্ডপের এই অপরূপ রূপ, সেটাই আমাদের এতক্ষণের যে পরিশ্রম সেটা ভুলিয়ে দিতে যথেষ্ট। এবং মায়ের মূর্তি, প্যান্ডেলও যেরকম সাদা, যেরকম বললো, এবং তার সঙ্গে সঙ্গে মায়ের মূর্তিও, মাকেও পুরো শুভ্র বস্ত্রতে আবরণে মাকে সাজানো হয়েছে। মায়ের গয়না, ঝাড়বাতি, আলোকসজ্জা সবকিছু মিলিয়ে সোলার নিখুঁত নিখুঁত কাজ, সবকিছু মিলিয়ে শ্রীভূমির প্যান্ডেল এবছরের মাস্ট ওয়াচ একটা প্যান্ডেল।
আর এই যে মানে ঢুকতেই এন্ট্রেন্স আপনারা খেয়াল করেছেন যে একটা আপনার কলা গাছ দেওয়া হয়েছে সোনার রঙের, ওটা তো অসাধারণ লাগছে, মানে সাদার মধ্যে সোনার কলা গাছ, তার মধ্যে <laughs> হ্যাঁ, আবার কলা পাতার মধ্যে মানে কলা পাতাকে ছাতা করে হাতি রয়েছে, অসাধারণ।
এবং মোচা ঝুলছে, মানে মাইনিউট ডিটেলে তারা কাজ করেছে।
এইবার চলুন, না না এখনো ভিডিও এন্ড করছি না, এইবার চলুন আমরা যাব সামনের দিকটা, যেখানে গেটটা হয়েছে।
অসাধারণ।
গেটটাও খুব সুন্দর তৈরি করেছে। হ্যাঁ, এখানে থাকি বলে জানি অ্যাডভান্টেজ পেয়েছি, ঢুকে গেলাম ফুট করে, কিন্তু না না আপনাদের জন্য এবার সামনের দিকটা যাব, গিয়ে দেখাবো সামনের দিক থেকে শ্রীভূমি কেমন লাগছে।
এইবার যদি আসি শ্রীভূমির আলোকসজ্জার কথায়, প্রত্যেক বছর যেরকম শ্রীভূমি তাক লাগায় মণ্ডপে প্রতিমাতে, ঠিক সেরকমই তাক লাগায় আলোকসজ্জায়। আর এবছরও তার ব্যতিক্রম হয়নি। শ্রীভূমি প্রত্যেক বছর তার দর্শককে নতুন কিছু দেওয়ার চেষ্টা করে আলোতে, এবছরও তারা সেই জিনিসটা করতে চেয়েছে। তারা এবার যেটা নতুন করেছে সেটা হচ্ছে এলইডি স্ক্রিন। কি সুন্দর লাগছে এলইডি স্ক্রিন গুলো, তার সঙ্গে ছোট ছোট আলোর যে কাজ সেগুলো তো আছেই। আলোয় খেলা করছে কলকাতা, এবং দুদিন বাদে সেটা আরো অনেক গুণ বেড়ে যাবে যখন সব প্যান্ডেলগুলো ওপেন হয়ে যাবে। আমি দুদিন আগেই যাচ্ছিলাম শ্রীভূমি দিয়ে বাসে করে, তখন দেখছিলাম শ্রীভূমি কি সুন্দর আলোতে সেজে উঠেছে। এখনো হয়তো সব জায়গায় আলোটা দেখা যাচ্ছে না, কিন্তু শ্রীভূমি যেহেতু এত তাড়াতাড়ি চালু করে দিয়েছে তাদের ঠাকুর দর্শনের কাজ, সেই জন্য তারা এই আলোকসজ্জাটাকেও এত তাড়াতাড়ি করে কি সুন্দরভাবে জিনিসটাকে প্রেজেন্ট করেছে, ছোট ছোট আলোর কাজ। এবং এই আলো কিন্তু পুজোর একটা বিশেষ অঙ্গ। কলকাতার মানুষের পুজো যেরকম গর্বের জায়গা, আলো সেরকম আবেগের জায়গা, সেরকম গর্বের জায়গা। এবং এই আলো ছাড়া পুজো কিন্তু একদম বেমানান। শ্রীভূমি এবছরও আলোতে আপনাদের তাক লাগাতে চলেছে।
বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব, সেরা উৎসব শুরু হয়ে গেছে, মা এসে গেছে। আর মা আসা মানেই হচ্ছে সাজগোজ শুরু, হই হুল্লোড় শুরু, খাওয়া দাওয়া, রাত জাগা, মজা, আরো কত কিছু, আড্ডা। তো আর দেরি কিসের, আপনারাও শুরু করে দিন আপনাদের পুজো।
আমাদের পুজো তো শুরু হয়ে গেছে, এবং এবার এখন থেকেই না বেরোলে তাহলে আপনি বুঝতেই পারছেন আপনি কোথায় ফাঁসতে চলেছেন।
হ্যাঁ, তো আমাদের তরফ থেকে আপনাদের সকলকে জানাই শারদ,
শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা।
একদম শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। সবারই পুজো খুব ভালো কাটুক, খুব আনন্দে কাটুক। আমাদের তো পুজো শুরু হয়ে গেছে, আর আপনাদের?
আর আপনাদের?